দেবর হিসেবে তো আপনার একটা আংটি দিতেই পারে।
সেটা খাবার বেড়ে রাখছি, খাবার না?
রেস্ট নিলাম। এক ঘন্টা পর খাবো, শরীরটা বেশি ভালো না। তুমি শো, পরে গল্প করি, পরে এক ঘন্টা পর দুজনে একসাথে খাবো, বুঝছো? শুয়ে পড়ো। কি হয়েছে কি
না না, কিছু হয় নাই। বললাম কি,
আপনারা আমি সুন্দর করে একটা আংটি বানাই দিব।
এই তোমার আংটি আমি নিবো কেন?
আমি দেবর হিসেবে তো আপনার একটা আংটি দিতেই পারি।
সেটা নিতে পারি। তোমার ভাই আসছে।
ভাই।
আসি আসি আসি। তুমি আসছো? আসো আসো।
এই ঘুমে কি মরে গেছো কেন নাকি? হ্যাঁ, দরজাটা মারো।
আরে বলো না, আমি একটু ঘুমাই পড়ছিলাম। বসো বসো।
ঘুমায় পড়ছিল মরো, এই সন্ধ্যাবেলায় ঘুমায় পড়ছো না?
ইস, তুমি তো ঘেমে গেছো। আচ্ছা তুমি বাথরুমে যাও, ফ্রেশ হয়ে আসো।
ফ্রেশ হয়ে আসছি বাহির থেকে আমি, আর ঘাম মনে কি গরম পড়ছে, আমি একটু রেস্ট নিলাম।
খাবার বেড়ে রাখছি, খাবার না?
এক ঘন্টা পর খাবো, শরীরটা বেশি ভালো না। তুমি শো, পরে গল্প করি, পরে এক ঘন্টা পর দুজনে একসাথে খাবো, বুঝছো? শুয়ে পড়ো। কি হয়েছে কি?
না না, কিছু হয় নাই। বললাম কি, মানে তুমি তো ফ্রেশ হলাম না, খাওয়া দাওয়া করলাম না, তাই।
আরে বউ বুঝতেছে না, শরীরটা খুব ক্লান্ত। আমি তোমার সাথে ভাবছি একটু গল্প। এই কি শব্দ হইতাছে?
না না, মানে বিড়াল টিড়াল হবে। বিড়াল বিড়াল।
আরে বিড়াল, তুমি বাজারে যাই তুমি আমার বলতারো না, বিড়ালের জম নিয়ে আসবো, বিড়াল মরে যাবে।
আর বলো না, এত জ্বালাতন করে বিড়ালগুলা।
তুমি বাজারে যাওয়ার সময় বিড়ালের জমের কথা বলো না, জ্বালাতন করে রাত্রি বিড়ালের কথা বলো।
আরে বিড়াল যা যা যা, যা যা, গেছে মনে হয়। যা যা যা।
এই দরজার মাঝে সব দরজা খোলা কে?
যাক, বিদায় হয়েছে। না না, বিড়াল বিদায় হয়েছে।
বিড়ালের দরজা খুলতে পারে? ব্যাপার কি বউ, বিড়ালে কি আজকাল দরজা খুলতে পারে?
আরে বিড়ালে তো সবই পারে।
কি জানি, বুঝলাম না আসলে।
বিড়াল যেমন গাছে উঠতে পারে, ওইরকম দরজাও বন্ধ করতে পারে।
হ্যাঁ বউ, হতে পারে তাই, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, তুমি ঘুমাও তো, এত কিছু বুঝতে হবে না, ঘুমাও।
হ্যাঁ ঘুমাই।
হুম।
বিড়াল।
চেয়ারম্যান সাহেব, ঈদ তো ভালোই কাটলো, কিন্তু আমাদের যে গত কিস্তিতে যে গম আসছিল 90 টন, এটা আপনি কি গুম করে খাই লাগছেন নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, 90 টন আসছিল। কি কস, এগুলো তো সবার মাঝে বিলিয়ে দিছি।
কো আমি তো দেখি নাই তো, আমি তো সব আপনার লগে থাকি।
আর তুই তো আমার সহকারী চেয়ারম্যান, তুই কি দেখবি? আমার লোকজন আছে না, তারা বিলাই করছে।
না, আমার তো সন্দেহ হতেছে আপনি সব গম করে খাই লাগছেন, আপনি তো আসলে চুর হয়ে গেলেন যেন।
কেমন কথা কইছি, আমার মানিজ্জত মারে না কথা। আমি 3 বার পাশ করছি কি অযথা রে, জনগণ আমার ভোট দেয় নাই।
আচ্ছা ঠিক আছে, অনেক যে না আর কি আর কোথাও না, আপনার আমি তো কয়ে গেছি, বলে কয়ে গেছি।
এইসব কথা আর কবি না, এমন কথা কইস না, আমি কিন্তু গম না।
তাহলে এই যে তাহলে কম যেটি আসছিল করে ওটা সব দিয়ে দিন তাহলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো আমি, এক মুঠ গম আমি খামো না।
আচ্ছা ঠিক আছে, চলেন।
হ্যাঁ চল।
আর এই যে আরো যেটি আইবো এটি আমার হাতে দিলাম, কারণ আপনি তো বলাবেন আপনি ঘুম করে খায় না,
তুই তো আমার ইজ্জত মাইরা দিলি রে।
এটা আমি নিজে দিব।
ঠিক আছে তুই বিলাইস, তারপর আমার মান ইজ্জত মারিস না, বুঝছ? এই
ভাই তো মনে হয় একটু দেরিতে আসবে।
যাই বলো, তোমার ভাই কিন্তু বুঝতেই পারেনি।
ভাবি আপনার যা বুদ্ধি, আপনি বিড়াল বিড়াল পরে কিভাবে আমাকে ইশারা করেছেন।
জানো না, আমি তো বিড়াল বিড়াল করে তোমার ইশারা দিলাম।
আপনার আর মনটা এত দেখতে চাইলো, না দেখে আর পারলাম না, ওই শুট করে চলে আসলাম। ভাবি আপনার হাতগুলো না খুব নরম। যাই গো ভাবি, কেন তো ভাই নাই, আর আমি তো আপনার দেবর, আপনার খুব ভালো লাগে ভাবি। ভাবি ওইদিকে কি দেখেন, আমার দিকে দেখেন। ভাবি কিছু বলছেন না?
না না, আমি কিছু জানি না ভাই।
কি কি করছিস তুই? তোর ওরে আজকে আমি এই দাওড়া কই রাখছিলাম, আমার দাওড়া কই?
না ভাই, আমার তো ভাবি ভাই, ভাই ভাই
দাওড়া কই?
তুমি একটু ঠান্ডা হও না।
দাওড়া কই?
ভাবি আমার বাসা।
শরীরটা কই রাখছিলাম।
এই এই এই, তুমি একটু ঠান্ডা।
এই তুই পালাইছিস কে? তোরে আজকে খাইছি, আই খালি অন্য ভিতরে বুঝাবো। এই
কপালে কি আছে?
এই কি দেখলাম আমি? হ্যাঁ, তুমি ওর হাত ধরে রঙ্গমঞ্চ করতেছো, আমি বাসায় নাই, ব্যাপারটা কি?
বাসায় আসছে, কথা বলতেছে, এখন তুমি মাইন্ড করো কেন?
বাসায় আসছে কথা বলতেছে সমস্যা নাই, হাত ধরে এই রোমান্টিক প্রেমের মতো গল্প, ওই রোমান্টিকতা দেখা, এটা কি?
আরে না না না, ওই এমনি একটু দেখলো যে হাতে একটু ময়লা পড়ছিল না, চুল টুল পড়ছিল, তাই একটু দেখতেছিল আর কি।
তোমার হাতে ময়লা পড়ছে না? এই তুমি কি কাজ করো? তুমি তো কাজের মেয়ে, সব কাজ করে। হ্যাঁ, তোমার হাতে ময়লা পড়বো কই দেখি? কই ময়লা কই? আরে কবির,
ভাই তোমার আমি খুঁজতে গেছিলাম বাড়িতে, কই খাওয়া তুমি?
এই তো একটু চৌরাস্তা গেছিলাম। কি খবর, কি লিগা?
তুমি তো চোরাসে গেছে, ওই যে বাইকে তোমার খুঁজতে গেছে, গেছে তো ভাবি ওই যে রাত গেছে না, ও রাত জায়গা লোক যে আলাপ করছে, ইটিস পিটিস করতেছে।
হ্যাঁ, ওই সবসময় যেটা লাগে কথা কয়। হ্যাঁ, ওই রাজ্জাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে জ্বালায়ের জ্বালায়ের কত বাস ভাই, রাত দিন রাতে 24 ঘন্টা এসে ডিস্টার্ব করে।
বাইক আমি যে আমি গেছিলাম,
হ্যাঁ,
এটা একটা বিচার দেওয়া দরকার, তো উচিত শিক্ষা দেওয়া দরকার।
কি করি কত মিজাজটা মত চাইতেছে, ওরে ওটা মনটা লইতেছে যে গুলিতে মাইরে ফেলাম ওরে আজকে।
না গুলি করা যাবো না, তুমি চেয়ারম্যানের কাছে বিচার দেবো যে এই সমস্যা।
আমি স্যারের কাছে বিচার দিব না আসলে।
হ্যাঁ
ঠিক হয়েছে রাখ আজ আচ্ছা ঠিক আছে, যা বিকালবেলায় আইতেছি, স্যারের কাছে বিচার দিব ওরে আমি।
বিকালবেলা যা বিচারটা দিও, আর বাড়ির দিকে একটু খেয়াল টেয়াল রাখবো।
জ্বালা যন্ত্রণার বাঁচতাছি না, কাছে খালি ওদের পাই।
তো কি মনে করে আসলা?
ভাবি, আপনাকে খুব দেখতে ইচ্ছে হলো তাই চলে আসলাম।
শোনো, আমি একটা কথা বলি, এই আমার পিছনে ঘুরঘুর না করে এখন তো বয়স হইছে, সুন্দরী মাইয়া দেখে বিয়ে করে ফেলাও।
দূর ভাবি, আপনি থাকতে আবার বিয়ে করা লাগে? আপনি আছেন না?
আজকে যদি ওরে পাই তাইলে হইলো, খালি কবিরে কইছি না।
আপনি খুব সুন্দর ভাবি।
হ্যাঁ? এই, এই, ওরে আজকে আমি গুলি করে মারবো।
তুমি কি করতেছো?
ভাবি আমারে বাঁচাও।
তুমি কি করতেছো?
আরো তুমি ওরে আমি গুলি করে মারবো।
গুলি করো না, গুলি করো না। থামো, শান্ত হও, শান্ত হও।
স্যার কত বড় সাহস! এই প্রতিদিন সব কি? হ্যাঁ, দিনে রাত্রে সব কি? রাস্তার মধ্যে কবিরে পাই আমার বলতেছে, ভাই গিয়ে দেখেন আপনার বউর সাথে রোমান্টিক কথা পিটিস পিটিস করতেছে, কি এসব কি? আমি কি দেখতেছি সব?
আরে ও এমনি একটু আসে কথাবার্তা বলে, এটা মাইন্ড করো কেন?
মাইন্ডের কিছু না, এলাকার মানুষও জানি না গেছে গা তোমাদের এইসব মানে মানুষ এটা কি বলতেছে জানো তো? পরকিয়া পরকিয়া। ওর আজকে আমি একটা ওর শায়েস্তা করবো, আমি যাইতেছি চেয়ারম্যানের কাছে, মনে রাখো খালি তুমি, দেখ ওর কঠিন একটা সাজা দিব ওর আমি।
আরে
কেন আমার বাড়ি? তাহলে ভাই শুনলেনই তো সব ঘটনা।
না, এই জন্যই তো কবিরে পাঠাইলাম, রাজে আসুক শুনি ঘটনাটা, আসল ঘটনাটা।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা সূক্ষ্ম একটা বিচার করবেন ভাই, আর মুখ দেখাতে পারতেছি না এলাকায় ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে আসছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
সালাম। কি রাজ্জাক, তোমার নামে একটা বিচার আসছে আমার কাছে। তুমি নাকি সম্রাটের বউয়ের সাথে এই যে ইটিস পিটিস কি জানি বলে পরকিয়া এসব বলে কিছু করো, ডিস্টার্ব করো।
ইয়ে মানে চেয়ারম্যান সাহেব, ওই রকম কিছু না, আমি শুধু একটু।
আচুপ করো, তোমার মুখ দেখেই বুঝতে পারছি তুমি ফাইজলামি করতেছ।
চেয়ারম্যান সাহেব, আপনি যতদিন এলাকা সব বিচারই করেন, আপনার লোক আমি চলি না। আমার একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
হ্যাঁ তো বিয়া করে নাই, রাজাকে বিয়া করে নাই, আর হ্যাঁ যেহেতু হ্যাঁ বউ লোক ইটিস পিটিস করে, হ্যাঁ হ্যাঁ বউ লোক বিয়া দিয়ে দেন, তাহলে তো সমাধান হয়ে যায়।
না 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 ভাই, এটা সম্ভব না, এই বিচার মানি না, অন্য কোনো বিচার করেন চেয়ারম্যান সাহেব, এটা সম্ভব না।
না, এটা করা যাবে না, যাতে সমাজ থেকে তোমার ওই পরকিয়া উঠা যায় সেই ব্যবস্থা করতে হবে। একজনের বউ আরেকজনে দেওয়া যাবে না। সম্রাট শোনো, আমি বলতেছি কি, তোমার মতন মানুষের বউ তো পরকিয়া করার কথা না।
হ্যাঁ ভাই।
অবশ্যই তোমার মাঝে দুর্বলতা আছে, হয়তো তুমি তো বউরে তুমি ওইভাবে সময় দাও না, ওরে তুমি ও যা চায় যেভাবে তোমার সময় তুমি ওর থেকে দূরে থাকো, যার ফলে এসব ঘটতেছে। এটা আসলে তোমারও একটু ভুল আছে।
হ্যাঁ ভাই, বউর তো সেবা যত্ন আমি সবসময় নেই ভাই, কোনো কিছু কমতি নাই ভাই।
শোনো সম্রাট, একটা গাছ বুনলে যেমন গাছের পরিচর্যা করতে হয়, বিয়ে করলেও স্ত্রীর প্রতি স্বামীর কিছু দায়িত্ব থাকে, দায়িত্বটা পালন করো ঠিক মতো।
আমি তো আমার বউর সেবা যত্ন করি নাকি? ও একটা ভাইরাস ভাই, ও একটা ভাইরাস, বুঝতে পারছেন? ওই একটা মাত্র ডিস্টার্বের কারণ, আর তো কেউ করে না, এলাকার পোলাপান আছে না।
এখন রাজ্জাক শোনো, এই সমাজে আমার ইউনিয়নের ভিতরে কোনো পরকীয়া চলবে না, বুঝতে পারছো? তাহলে কঠিন শাস্তি হবে। আজ থেকে ভালো হয়ে যাও। আমি যে কোনোদিন শুনি না তুমি সম্রাটের বউয়ের ধারে কাছে গেছো।
এই পরকীয়ার আপনি একটা সূক্ষ্ম বিচার করেন যাতে ও এরকম না হয় আমাদের এই সমাজে আর। তাহলে আমার বউ না, আর যাতে কারো বউ অনেক আছে বিদেশে থাকে, ওরকম ছেলে থাকলে ওই সব বউ ভালো থাকবে না।
ঠিক আছে, তুমিও তোমার বউর প্রতি খেয়াল রাখো, তোমার বউ যাতে তোমার ভালোবাসাটা পায়। আর তোমাকে আমি বলে দিতেছি রাজ্জাক, ছাপ ছাপ কথা, আর যদি কোনোদিন শুনি তুমি ওর বউয়ের সাথে পরকীয়া করতে চাইতেছো, ডিস্টার্ব করতেছো, তার পরিণাম ভয়াবহ হবে, নাকি বল?
যদি আবার এরকম করে তাহলে আমাকে বট গাছ আছে পিছনে বড় মোটা পা দুটো উপরে বান্ধা ঠিক মতো করে চেঙ্গে দিলে না একদম ঠিক হয়ে যাবো। এলাকার যে আরো যে নতুন নতুন পোলা বানাইতেছে না, হেরাও ঠিক হয়ে যাবো।
ঠিক কথা কইছে কবির। এই ইউনিয়নের ভিতরে আজ থেকে কোনো পরকীয়া চলবে না।
এর বিচার করলে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি তাহলে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। তুমি তোমার বউরে একটু আদর যত্ন কইরো, তোই দেখবা যে কারোর সাথে কথা বলবে না।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ভালো থাকবেন।
আর তোমার যে মনে থাকে যাও, আর কোনোদিন যাতে শুনি না।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
কঠিন একটা ভয় দেখাই দিছি না, সমাজে যদি আর এরকম হয় সত্যি সত্যি গাছে ঝুলাই পিটাবি।